সুখবর, সুখবর, সুখবর! সম্মানিত ক্রেতা ভাই বোন ও বন্ধুদের জন্য দারুণ এক সুখবর। মনে রাখবেন, নকিপুর বাজার, কবুতর হাট, পুরাতন রেজিস্ট্রি অফিসের পাশে 2.5 থেকে 3 কেজি ওজনের বড় বড় পোলট্রি মুরগিগুলো শুধুমাত্র 135 টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে। 135 টাকা, 135 টাকা, 135 টাকা কেজি। আর এই আকর্ষণীয় মূল্য ছাড় শুধুমাত্র আজকের জন্য। তাই আর দেরি না করে আজই চলে আসুন নকিপুর বাজার, কবুতর হাট, পুরাতন রেজিস্ট্রি অফিসের পাশে।